So hey guys, welcome back to another gameplay video. আজকে আমরা আরো একবার খেলতে যাচ্ছি undiscovered house horror game. তো গেমের গত পার্টে আমরা অফিস থেকে বাড়ি ফেরার সময় কি যেন একটা ছায়া মূর্তি আমাদের গাড়ির সামনে চলে আসে, ফলে আমরা গাড়ির নিয়ন্ত্রণ হারাই এবং সেখানে অ্যাক্সিডেন্ট করি। আর রাতটা যখন পার করার জন্য আমরা একজনের বাড়িতে যাই, তখন গিয়ে দেখি বাড়িতে সেখানে কেউ নেই। আর যখন আমরা বের হওয়ার চেষ্টা করি তখন দেখি দরজাটি আটকানো। আর বাসাটি এক্সপ্লোর করতে গিয়ে আমরা দেখি যে সেখানে সেই ছায়ামূর্তিটিও রয়েছে এবং সে তার হাতে একটি চাকুও রেখেছে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো সে আমাদেরকে আক্রমণ করে না। কখনো সে সামনে এসে চোখের পলকে অদৃশ্য হয়ে যায়, আবার কখনো সে আমাদের সামনে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। তো আমরা বাসাটা এক্সপ্লোর করে অনেক কিছু পাই, বাট স্কেপ করতে পারি না। বরং বেসমেন্টের দরজা দিয়ে গিয়ে আমরা আরো একটি নির্জন টানেলের ভেতরে আটকে যাই। মানে ভাই, গেমটা আরো ইনসেন পর্যায়ে চলে যাচ্ছে। তো এটা ছিল গত পার্টের স্টোরি লাইন। দেরি না করে চলুন শুরু করা যাক আজকের game play. All right guys, আমরা চলে আসলাম টানেলের ভেতরে। আর একটা কথা হচ্ছে যে টানেলটা কিন্তু ওই বাড়িটার তুলনায় অনেক ভয়ঙ্কর। তো সেটা কোনো সমস্যা না, আমাদের কাছে টর্চ আছে। আর আমাদের আসল ভয়টা হচ্ছে যে পানির ভেতরে কি কোনো মনস্টার আছে নাকি, সে কি আমাদের উপর হামলা করবে কি না, সেটা আমার একটা ভয়। তো চলুন সামনে এগোনো যাক। আর এটা এখানে, ও এখানে পাইপ লাইনও রয়েছে, কিন্তু এটা বন্ধ করা। আর এদিক দিয়ে সামনে একটা ফ্লাইওভারের মতো আছে, তো এদিক দিয়ে না যেয়ে আমরা সোজা যাই আপাতত। কি ঘুটঘুটে অন্ধকার ভাই, দেখতেছেনই তো। তো আমার কেন যেন মনে হচ্ছে যে সেই খুনিটা আমাদের উপর আক্রমণ করবে। এখানে হয়তো মানে সে এই সুযোগটার অপেক্ষায় ছিল, সে হয়তো আমাদেরকে নির্জনে মারতে চেয়েছিল, তাই আমাদেরকে কিছু বলেনি। আর সামনে আলো দেখতে পাচ্ছি, তো চলুন সামনে এগিয়ে দেখি কি পাওয়া যায়। সামনে আরেকটা ঘর, আর এই দিক দিয়ে আরেকটা পাইপ লাইন চলে গেছে, কিন্তু তার আগে আমি ঘরটা একটু এক্সপ্লোর করে দেখতে চাই। ঘরটার ভেতরে কি পাওয়া যায়। ঘরটার ভেতরে অনেক রিসোর্স আছে অবশ্য। এটা কি কি যেন পেয়ে গেলাম। এটা হচ্ছে টর্চের একটা ব্যাটারি। আর এখানে এটা কি, এটা হচ্ছে বোল্ট। ইনভেন্টরিতে কি পাইলাম, এখানে আছে হচ্ছে আমাদের উডেন নাম্বার। এখানে নয়টা নাম্বার দেওয়া, আর একটা হচ্ছে বোল্ট পাইছি। এই বোল্টের কাজ কি সেটা আমি জানি না অবশ্য। তো চলুন সামনে আপাতত এগোই। এখান দিয়ে যদি আমি যাই, আমি অবশ্য এদিক দিয়ে আসছিলাম, এদিক দিয়ে গেলে কি যে হয়, আমাকে পানির হাত থেকে দূরে থাকতে হবে, কারণ পানিতে মনস্টার থাকতে পারে। আর এই পাইপ লাইনগুলো যে কি আমি বুঝতেছি না। আমি সামনে যাই, সামনে গিয়ে দেখি আর কোনো রাস্তা। ও হ্যাঁ হ্যাঁ, বামে একটা রাস্তা চলে গেছে। আর ওটা হচ্ছে আমাদের ফিনিশিং লাইন ছিল চ্যাপ্টার ওয়ানের। তো চলুন এদিক দিয়ে আমি যাই, এদিক দিয়ে গিয়ে দেখা যাক কোথায় আমি পৌঁছাই। ও ভাই, সামনে ওটা কি ভাই? সামনে ওই খুনি ছায়ামূর্তিটা ভাই। ওই ও এবারও পালিয়ে গেল। মনে হয় সামনে যে আমাদের উপর অ্যাটাক করতে পারে, তো সাবধানে থাকতে হবে আমাদের। আর টর্চের ব্যাটারির দিকেও খেয়াল রাখতে হবে। টর্চের ব্যাটারি শেষের দিকে, টানেলের ভেতরে হয়তো আমি ব্যাটারি নাও পেতে পারি। ওহো, টর্চের ব্যাটারিটা শেষ হয়ে গেছে। ব্যাটারিটা লাগাই দেখি। ব্যাটারি, ও হ্যাঁ, চেঞ্জ ব্যাটারি। ওকে, সামনে এটা কি? এটা আরেকটা দরজা, আরেকটা রুম পেয়ে গেলাম। এই রুমটার ভেতর কি আছে সেটা একটু এক্সপ্লোর করে দেখি আমরা। ওই পাইপলাইনের ভেতর দিয়েও যেতে হবে, কারণ পাইপলাইনের ভেতরেও অনেক জায়গা আছে, সেগুলো এক্সপ্লোর করতে হবে। এটা কি? এটা তো ওই বোর্ডের নাম্বারটাই। ও আচ্ছা, এখানে পাঁচ তিন ছয় নয়, এই নাম্বারটা আমরা মনে রাখি, এই নাম্বারটা আমাদের কাজে লাগতে পারে। পাঁচ তিন ছয় নয়। ওকে, ওর আরে এই খুনি ছায়ামূর্তিটা এই ঘরে। ভাই ওর কাছে যাওয়াটা ঠিক হবে না ভাই, আমরা এদিক দিয়ে পালিয়ে যাই, আমরা এদিক দিয়ে পালিয়ে যাই, আমাদের দরকার নেই ওর কাছে যাওয়ার। ভাই কি বাঁচার বেঁচে গেলাম ভাই, ওদিকে গেলে তো শিওর হয়তো আজকে একটা অঘটন ঘটে যেত। তো এই দিক দিয়ে আমরা যাই, ওই পাইপ লাইন খুঁজতে হবে। পাইপ লাইনের ভেতর দিয়ে আমরা হয়তো নতুন কোনো রাস্তা পেতে পারি, নতুন রাস্তা ধরে আমরা এগোবো। আপাতত আমাদের এই টানেলটা তো ক্লিয়ার, হয়তো আমাদের নতুন কোনো জায়গায় নিয়ে যাবে পাইপ লাইনটা। তো গাইস আমরা হচ্ছে এই রুমটাতে চলে আসছি, মানে যে রুমটা থেকে আমরা আমাদের কিছু রিসোর্স পাইছিলাম সে রুমটা থেকে এই টানেল পাইছি। এই টানেলের ভেতর দিয়ে যাই, দেখি গিয়ে টানেলটা। ওহো, এই টানেলটা তো বন্ধ ভাই, কিন্তু সামনে, ও ভাই সামনে একটা ব্যাটারি পেয়ে গেলাম। এই ব্যাটারিটা আমি তুলে নিই, তুলে নিয়ে অন্য একটা টানেল খুঁজি, মানে টানেল বলছি কেন, পাইপ লাইন খুঁজি। এই শিওর এই পাইপ লাইন থেকে কোনো একটা রাস্তা পাবো হয়তো বা। এই টানেলটা খুব ডেঞ্জারাস জায়গা, কারণ টানেলের ভেতরে একটা মানে বদ্ধ এলাকা বলতেই পারেন। তো এই একটা টানেলের ভেতর দিয়ে আমি আপাতত যাই, গিয়ে দেখি কোথায় আমাকে নিয়ে যায়। তো অনেক ঘুটঘুটে অন্ধকার, জানি না ঠিক মতো দেখতে পারছেন কি না। আর ওখানে উপর দিয়ে, উম, উপরেও তো কিছু বুঝতে পারছি না উপরে কি আছে। তো চলুন সামনে এগোই, সামনে গিয়ে দেখি কোথায় যাই। সম্ভবত নতুন কোনো জায়গায় চলে আসলাম, মানে নতুন টানেলের রাস্তায় চলে আসলাম। এটা তো আর আগেরটা থেকে বেশি অন্ধকার, নাকি আগেরটায় চলে আসলাম কিছু বুঝতে পারতেছি না। তো চলুন সামনে এগোই, গিয়ে দেখি। তো আরে ভাই, আমি এই টানেল দিয়ে গেলাম, ওখান দিয়ে বের হলাম। ওহো, এটা তো আমার সাথে ডজ হয়ে গেল। তো এবার এই টানেলটার ভিতর দিয়ে যাই। আরে এটাও তো বন্ধ করা, নতুন টানেল খুঁজতে হবে, এই দুটো টানেল কোনো কাজের না। তো যেখানে আমি সেই খুনি ছায়া মূর্তিটাকে দেখেছিলাম আমি সেই দিকে যাচ্ছি, কারণ সেখানে একটা টানেল আছে আমি দেখেছিলাম। সেই টানেলটার ভেতর দিয়ে আমি যাব, দেখি ওই টানেলটা যদি একটু আমাদেরকে কোনো নতুন জায়গায় নিয়ে নিয়ে যায় কি না। তো আমরা এই টানেলের ভেতর দিয়ে যাই, দেখি টানেলটা কোথায় নিয়ে যায় আমাদেরকে। এটা তো বন্ধ করা, ওহো, আমাদের কি শুধু একটা টানেলই আছে, এই একটা টানেলের ভেতর দিয়ে আমাকে আমাদেরকে যেতে হবে।
এই টানেলটা আমাদেরকে মানে এই পাইপ লাইনটা আমাদেরকে এই, এই লাইনটা বন্ধ করা, এই দিক দিয়ে মানে সোজা যাওয়া লাগবে, সোজা যাওয়া আসার কোনো উপায় নেই। আরে ভাইয়ের হাতে চাকু ছিল, চাকুটা কি খেয়াল করছেন? কখন যে আক্রমণ করে বসে ভাই। ও no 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 no, shit shit shit, টর্চের battery শেষ হয়ে গেছিলো ভাই। ভাই ব্যাকগ্রাউন্ডের মিউজিকটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে, সেটা হয়তো আপনারা খেয়াল করেছেন, আমিও খেয়াল করেছি। আর এটা আমি নতুন একটা রুমে চলে আসলাম, মানে নতুন একটা রুমের কাছে চলে আসলাম। এই রুমটার ভেতরে কি আছে সেটা আমাকে দেখে দেখতে হবে। এই রুমটা ডোর is locked. ও আচ্ছা, এই তালাটা আছে, ওই কোডটা আমাদের মনে আছে পাঁচ তিন ছয় নয়, ওই পাঁচ তিন ছয় নয় সেখানে এখানে আমরা বসিয়ে দিই আমাদের নয়। এই তো গেল, লকটা খুলে গেল। ওকে, তো আমরা এখানে এটা কোথায় চলে আসলাম? এটা নতুন একটা ঘরে চলে আসছি। আর এটা হচ্ছে, ও ভাই, এটা হচ্ছে টানেলের ম্যাপটা, কিন্তু এখানে কোনো রিসোর্স টিসোর্স কিছু নাই। এখানে আশেপাশে যদি আমি একটু দেখি, উম, এর ভিতরে আমি ঢুকতে পারতেছি না। আর এইখানে এর একে আশেপাশে কিছু নেই এই জায়গাগুলোতে। ও ভাই, এটা কি, এটা কি পাইলাম? এটা যদি আমি একটু দেখি, বোল্ট পাইছি। আর এটা হচ্ছে হুইল, হুইলের কাজটা কি জানি না, হয়তো কোনো লিভারে কাজ করলে করতে পারে। তো আমরা এখন সম্ভবত এই যে এই, এই রুমটাতে আছি। এই রুমটাতে গিয়ে যদি আমরা আমাদেরকে এই দিক দিয়ে যেতে হবে, এই দিক দিয়ে গিয়ে এটা হচ্ছে আমাদের স্কেপ লাইন। তো আমরা এখানে আছি, এখান থেকে আমাদের এই দিক দিয়ে গিয়ে মানে তিন নাম্বার যে টানেলটা আছে, যে এই টানেলটা, কারণ আমরা এক আর দুই নাম্বার টানেলটাতে গেলে ঘুরে ফিরে আবার সেই এক আর দুইতে চলে আসবো। তো আমাদের তিন নাম্বার টানেলে যেতে হবে। তিন নাম্বার টানেল দিয়ে গিয়ে এখানে ডান পাশে একটা রাস্তা চলে যাবে, সে ডান পাশের রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে। ওকে, তো চলেন যাওয়া যাক। ভাই সামনে অনেক গুটগুটে অন্ধকার, টর্চটা বন্ধ করার কোনো অপশন নাই, তো সমস্যা নেই, হয়তো আমরা স্কেপ করে ফেলেছি। উম, ভাবছিলাম টানেলটা স্কেপ করা অনেক প্যারা হবে, কিন্তু কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের প্রথমটা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয়টা, কোনোটাতে যাওয়া যাবে না। ও দ্বিতীয়টা অবশ্যই একটু লক করা। হ্যাঁ, তো যাই হোক, আমাদের এটাতে যেতে হবে। আর এখান থেকে গিয়ে ডান যেতে হবে, ডান দিকে গেলে আমাদের স্কেপ ডোরটা আমরা পেয়ে যাব। এটা সম্ভবত আমরা একটা নতুন টা- টানেলের ভেতরে চলে গেছি। এই টানেল, ওই ভাই এরকম জাম্প স্কেয়ার দেওয়া ভাই খুব সাংঘাতিক। এগুলো গেম খেলে যদি অবস্থা খারাপ হয়ে যায়। তো এখান থেকে ডানে যেতে হবে, সোজা যাওয়া চলবে না, সোজা গেলে স্কেপ ডোরটা আমরা পাবো না এখান দিয়ে। তো সামনে আলো দেখতে পাচ্ছি, আর সামনে একটা নতুন রুম হয়তোবা, কিন্তু ভাই সব রুমগুলো দেখতে প্রায় আমার কাছে একই লাগে, কারণ দরজার ধরনগুলো একই। এটা আমার কাছে কেমন যেন স্টার্টিং পয়েন্ট মনে হচ্ছে, কিন্তু হয়তোবা নয়। এটা আমাদের ভাই এটা চাবি লাগবে। ওহো, চাবি এখন কই থেকে পাই?
আচ্ছা, এই টানেলটার ডান দিকে আমরা চলে আসছিলাম, তো সোজা একটা রাস্তা চলে গিয়েছিলো। চলেন তো সোজা রাস্তা দিয়ে যাই, আমরা কোনো পাইপ লাইন ধরবো না এবার, আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাবো দেখি। তো ভাই আমরা সেই তিন মাথার মোড়ে চলে আসছি, মানে তিন রাস্তার মোড়। এদিকে রাস্তা নাই, কিন্তু এদিক দিয়ে আমাকে ঘুরে যেতে হবে, কারণ আমি পানিতে নামতে চাচ্ছি না, কারণ অলরেডি আমাদের কাছে অনেকগুলো রিসোর্স আছে, আমরা অনেক দূর হয়তো সলভ করেও ফেলেছি। তো পানিতে নামছি না, কারণ পানিতে নামলে হয়তো বা ওই ছায়ামূর্তিটা আমাদের কোনো ক্ষতি করে ফেলতে পারে, তখন আমাদের পুরো চান্সটাই লস হয়ে যাবে। তো এত কষ্ট করে আমরা এত কিছু জড়ো করলাম, সব কিছু আবার প্রথম থেকে শুরু করতে হবে, সেটা আমি চাই না। আর বাকি এটা আমি কোথায় চলে আসলাম, এটা তো আমার নতুন একটা জায়গায় চলে আসলাম, নতুন জায়গায় চলে আসছি। আর এই জিনিসটা কি এখানে, এটা কি এখানে? ও আচ্ছা, এখানে হুইলটা বসলো। তারপরে ইনসার্ট বোল্ট, আচ্ছা বোল্টও লাগবে এখানে। আচ্ছা বোল্টও বসে গেল হয়তোবা। ও হ্যাঁ, আমাদের কাছে যে হুইল আর বোল্ট পাইছিলাম সে কিছু আমাদের কাছে নাই, দুটোই এখানে আর কি বসে গেছে। তো এই হুইলটা এখন ঘুরাই দেখি, এই হুইলটা ঘুরিয়ে এই শাটারের মতো কি যেন আছে, এটা উপরে উঠে গেল। তো এখানে আমি আরেকটা দেখতে পাইছিলাম, এটা হচ্ছে কি, এখানে যদি আমি টর্চটা জ্বালাই তো এখানে একটা হুইল আছে, এই হুইলটা যদি আমি ঘুরাই, ও আচ্ছা এটা নিচে নেমে গেল, আর এখানে ফাঁকা হয়ে গেল। এখানে কি কোনো রিসোর্স পাবো আমি? এখানে যদি আমি দেখি তো, ও আচ্ছা এখানে চাবি, চাবি পেয়ে গেলাম। এই চাবি দিয়ে হয়তো স্কেপ হবে ভাই। দেখি ইনভেন্টরিতে একটু চাবিটা যদি একটু দেখি, সিম্পল কি, ও সিম্পল কি, ইয়েস স্কেপ করে ফেলছি ভাই টানেলটা। হ্যাঁ ভাই টানেলটা খুব ইজিলি স্কেপ করে ফেললাম ভাই। তো এখন সাবধানে যাই, ওই ছায়ামূর্তিটা আমাদের কোনো ক্ষতি না করলে হয় এবার। তো ভাই ফাইনালি আমরা আমাদের স্কেপ ডোরে চলে আসছি। আর আমার টর্চের ব্যাটারিও শেষ হয়ে গেছে, টর্চের ব্যাটারির আগে একটু রিলোড করে নিই। তো এখান থেকে আমরা স্কেপ যদি করতে যাই তো অল রাইট, আমরা স্কেপ করে ফেলছি। আর এটা আমরা কই চলে আসলাম? এটা আমরা হসপিটালের মতো কোনো এরিয়ায় চলে আসলাম মনে হয়, তো হয় হসপিটাল। আবহাওয়া টাবহাওয়া সব কিছু দেখে তো এরকমই মনে হচ্ছে। তো ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়, আজকে আমরা টানেল স্কেপ পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।